মানিকগঞ্জে নাকি নতুন কাচ্চি ডাইনের ব্রাঞ্চ ওপেন হয়েছে, এই খবর পেয়ে আমরা আর ঘরে বসে থাকতে পারলাম না। তো চলে গেলাম চারজনে। আমাদের আজকের উদ্দেশ্য, আজকে আমরা কাচ্চি ডাইনে যাব।
তো দেখতে দেখতে আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আমরা চলে আসলাম। তো আমাদের গাড়ি ভাড়া আমরা দিয়ে দিচ্ছি। এখন আমাদের উদ্দেশ্য একটাই, আজকে আমরা যাব কাচ্চি ডাইনে। তো কাচ্চি ডাইনটা হলো আমাদের মানিকগঞ্জের মেন টাউনে। তো এটা হলো আমাদের মানিকগঞ্জ ওভারব্রিজ। তো এটি হলো আমাদের মানিকগঞ্জের ভিউ। ওভারব্রিজ থেকে আমাদের মানিকগঞ্জ খুবই সুন্দর দেখা যায়। তারপর সোজা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আমরা 30 টাকা গাড়ি ভাড়া করে আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত সেই কাচ্চি ডাইনের সামনে যাব। এটি হলো আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা দক্ষিণ দিকে আমরা যাব। তো মানিকগঞ্জে নতুন কাচ্চি ডাইন ওপেন হয়েছে, এখানে যদি আমরা না যাই জীবন যুদ্ধে কিন্তু এক ধাপ পিছিয়ে যাব। এর জন্য কিন্তু আমরা সবাই একটু এক্সাইট যে আজকে আমরা কাচ্চি খেতে যাব। তো আমরা দেখতে দেখতে আমাদের সেই টাউনে আমরা চলে আসলাম। তো এই হলো আমাদের মানিকগঞ্জ মেইন টাউন। তো এই টাউনে আসার পর আমরা দেখতে পেলাম যে বিশাল একটি ব্যানার কাচ্চি ডাইনের। তো এখানে অনেক লোকজনের সমাগম দেখতে পাচ্ছি। তো এটি হলো আমাদের মানিকগঞ্জের কাচ্চি ডাইনের ব্রাঞ্চ। তো এখন আমরা ভিতরের দিকে যাব। তো ভিতরে আসার পর পুরাই অবাক হয়ে গেলাম আমি, কেননা কাচ্চি ডাইন ওপেন হওয়ার তৃতীয় দিন আজকে, তারপরেও আজকে যথেষ্ট পরিমাণে ভিড়, সিরিয়াল ধরে কাচ্চি খেতে হচ্ছে।
ভাই, কাচ্চি ডাইন খাইতে এসে তোমার ওপিনিয়নটা কি, তোমার ই কি?
অনেক ক্রাউড দেখা যাচ্ছে, কি আর বলবো, এখন এইভাবে খাওয়া যায়? আমরা কি আর এরকম একাই খেয়ে যাও? এই ক্রাউডে দাঁড়িয়ে খামু, ভালো খামু না, ছুঁয়ে যাবে রমানে চল।
রমান দিবে, ওপিনিয়ন দাও, কই যাবে?
ঘটনা হয়েছে কি, আসতাম না, আই সব বিপদে বেড়ে গেছে, এর কাহিনী এর লেগাই রয়েছে, দাঁড় রয়েছে।
তুমি কি বলবা কও?
এই যে আসার আগে ঘামে গেছি একটু।
তো এখন আর কি করার, যেহেতু আমরা কাচ্চি খেতে এসেই পড়েছি, এখন আমাদের ধৈর্য ধরতে হবে। সিরিয়ালে আমরা দাঁড়িয়ে গেলাম। তো সিরিয়ালটি খুবই বড় ছিল, বাট তেমন সময় লাগেনি। আমরা নিচে যে সিরিয়ালটা ধরেছি তেমন কিন্তু সময় লাগেনি। তো হঠাৎ দেখি লাইনটা অনেক দূর এসে পড়েছে। আমাদের ভাগ্য ভালো ছিল যে আমরা এসেই গরম ভাত, অর্থাৎ আমরা এসে কিন্তু আমরা চান্স পেয়ে গেছি। অবাক তো হলাম তখন যখন আমরা সেখানে সিরিয়াল ধরে আসার পর আমরা আবার সিঁড়িতে দেখতে পাচ্ছি যে বিশাল একটি সিরিয়াল হচ্ছে, ঠিক আছে। তারপর দেখলাম যে একে একে মানুষজন বের হয়ে যাচ্ছে, এক পাশ দিয়ে মানুষজন ভেতরে ঢুকছে এবং আরেক পাশ দিয়ে মানুষজন বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের অনুভূতিটা ছিল খুবই রোমাঞ্চকর, কেননা কাচ্চি খেতে আইসা যে যুদ্ধ করা লাগতেছে ভাই, একদম অন্যরকম। তারপরে আমরা সেই ফাইনালি আমরা উপরের দিকে যাচ্ছি। তারপরে আমরা আসলাম যে মূল গেটে।